এই ক্যাচগুলোর কারণেই মাত্র 131 রান ডিফেন্ড করতে নেমেও জয় পেল এইচপি দলের ক্রিকেটাররা। এমন বললে ভুল বলা হবে না একদমই, কেননা এইচপির ফিল্ডাররা এ দলের কাউকে করতে দেননি ব্যক্তিগত 30 রানও। ফিল্ডিং ভালো হলে লো স্কোরেও জয় পাওয়া সম্ভব, তারই প্রমাণ পাওয়া গেল বৃহস্পতিবার চট্টগ্রামের সাগরিকায় bangladesh এ দল এবং এইচপি দলের ম্যাচে। মাত্র 132 রানের টার্গেটে প্রথম টি-20 খেলতে নেমে শুরুটা বেশ ভালোই করে এ দলের দুই ওপেনার নাইম শেখ এবং জিসান আলম। জিসান করেন মাত্র 14 বলে 25 রান, হাকান 3 চারের সঙ্গে এক ছক্কা। তবে দুজনে আউট হন বাউন্ডারি লাইনে ক্যাচ দিয়ে, আর দুটি ক্যাচই নেন শফিকুল। দুর্দান্ত ক্যাচে জমিয়ে তুলেন ম্যাচ। এরপর আফিফ এসে রান করার চেষ্টা করলেও তিনিও ফেরেন 25 রানে সেই ক্যাচ দিয়েই। রকিবুল হাকান 2 ছক্কা, তবে যা ছিল না যথেষ্ট। শেষ অবধি 109 রানেই শেষ হয়ে যায় নির্ধারিত 20 ওভার। আফিফের করা 25ই ছিল এ দলের কোনো ব্যাটারের সর্বোচ্চ ব্যক্তিগত। আর ম্যাচ শেষে 4 ওভারে 14 রান আর 15 ডট দেয়া বোলার আশরাফুল রোহান জানালেন এমন ম্যাচে ফিল্ডিংয়ের গুরুত্ব।
অবশ্যই এক্সট্রাঅর্ডিনারি ম্যাচে এক্সট্রাঅর্ডিনারি ক্যাচ মানে ম্যাচ সিনারি চেঞ্জ করে দেয়। আর আমরা এতদিন প্রায় 1.5 মাস ধরে আমরা এদিকে আসি চিটাঙে, ভালো প্র্যাকটিস হয়েছে, ফিল্ডিং কোচ মুর্তজা স্যার ভালো ফিল্ডিং করাইছে, এই জন্য এটা ভালো কাজে দিচ্ছে ম্যাচ।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ম্যাচ জিতেও প্রথম ইনিংসে 45 রান করা আরিফুল করলেন প্রথম ইনিংসে 4 উইকেট শিকার করা মুশফিকের প্রশংসা।
সত্যি বলতে ওর সাথে তো আমি অনেকদিন যাবত খেলছি। ও যেই কোয়ালিটির বলার বা ও যেরকম চিন্তা ভাবনা করে, মানে অ্যাগ্রেশন সব কিছু মিলে ওভারঅল মানে খুব ও টিমের জন্য খুব ভালো কিছু দেওয়ার চেষ্টা করে অলওয়েজ। আর আজকেও ও প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো বোলিং করছে, ও ওর প্ল্যানগুলো এক্সিকিউট করতে পারছে খুব ভালোভাবে। আমার কাছে মনে হয় ওদের প্ল্যানিংটা খুব ভালো ছিল আর ও ওইটা করতে পারছে প্রপারলি, that's why ও আজকে সাকসেস হয়েছে।
এর আগে প্রথম ইনিংস শেষ হয় দুই দলের দুজনের আক্ষেপের মধ্য দিয়ে। বল হাতে 4 উইকেট শিকার করেছেন পেসার musfik hasan. সাজঘরে ফিরিয়েছেন দুই ওপেনার ইফতেখার ইফতি এবং হাবিবুর রহমান সোহানকে। শেষ দিকে এসে ফিরিয়েছেন মেহেদী হাসান এবং আরিফুল ইসলামকেও। 4 উইকেট পাওয়া মুশফিকের আক্ষেপ ফাইফারের, আর মুশফিকের বলেই আউট হয়ে আক্ষেপে পড়েছেন আরিফুল, কারণ তিনি পাননি 50-র দেখা। আরিফুল করেছেন দলের হয়ে সর্বোচ্চ 45, হাঁকিয়েছেন 3 ছক্কা আর 1 4। তবে মুশফিক হাসানের ইয়র্কারে রিভার্স সুইপ করতে গেলে ভাঙে আরিফুলের স্টাম্প, আর এতেই 50 মিসের আক্ষেপ নিয়ে এই ব্যাটার ফেরেন সাজঘরে। যদিও শুরুটা বেশ ভালো করেছিল এইচপি, তাদের ওপেনিং পার্টনারশিপ করে 30 রান। তবে মুশফিকের বোলিং তোপে বেশি দূর এগুতে পারেননি তারা। 131 রানে 9 উইকেট হারিয়ে আটকে যায় তাদের ইনিংস।
মুশফিকের ৪ উইকেট ছাড়াও মৃত্যুঞ্জয় এবং তুফাইল আহমেদ পেয়েছেন দুটি করে উইকেটের দেখা। এক উইকেট পেয়েছেন রিপন মণ্ডল। Adib Ashraf, Cricfrenzy.